এই ইসলামিক দল যারা আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে পহেলা বৈশাখ পালন হবে কিনা, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে 21শে ফেব্রুয়ারি পালন হবে কিনা, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে 16 ডিসেম্বর পালন হবে কিনা, ওনারা যদি ক্ষমতায় যায় এদেশে দুর্গাপূজা করতে দেওয়া হবে কিনা। আমরা যারা মুসলিম, আমরা যারা ইমানওয়ালা, আমরা যদি আল্লাহ তাআলার সাথে শরিক করি, অংশীদার সাব্যস্ত করি, তাহলে আমার ইমান আর থাকে না, আমার মুসলমানিত্ব আর থাকে না, আমাকে ইসলাম থেকে আল্লাহ তাআলা বের করে দেন। আমার চিন্তায় যদি শিরিক ঢুকে যায়, আমার চেতনায় যদি শিরিক ঢুকে যায়, আমার আকীদায় যদি শিরিক ঢুকে যায়, আমার দর্শনে যদি শিরক ঢুকে যায়, আমার আদর্শে যদি শিরক ঢুকে যায়, আমার মূল্যবোধে যদি শিরক ঢুকে যায়, আমার জীবন ব্যবস্থায় যদি শিরক ঢুকে যায়, আর সেই শিরকের মধ্যে আমি যদি ডুবে থাকি, সেই শিরকি চিন্তা, চেতনা, আদর্শ, মতাদর্শ আমি যদি লালন পালন করি, মুসলিম থাকার কোনো অধিকার আমার নেই, কোনো অধিকার নেই, মুসলিম থাকার অধিকার থাকে না। ইসলাম থেকে আমি বের হয়ে যাই, আমার ঈমান বিনষ্ট হয়ে যায়। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ বললেন, যারা ঈমান আনয়ন করলো কিন্তু পুনরায় আবার আল্লাহর সাথে শরীক করে নাই, অংশীদার করে নাই। পূর্বে তো শিরিক করেছিল, পূর্বে মূর্তি পূজা করেছিল, আল্লাহর সাথে অংশীদার করেছিল, কিন্তু শিরক করার পরে তাওবা করে ঈমান আনয়ন করেছে। আল্লাহ বলছে, এই যে ঈমান আনলো, ঈমান আনয়ন করার পরে আবার নতুন করে আল্লাহর সাথে যারা শরীক করে নাই, আল্লাহ বলছে তারাই হেদায়েত প্রাপ্ত, তারাই হেদায়েতের উপরে আছে, তারা কল্যাণের উপরে আছে, তারাই নিরাপদ, আমি আল্লাহ তাআলা তাদেরকেই জান্নাত দেব। কিন্তু যারা প্রথমে শিরিক করলো, পরে আবার ঈমান আনলো, এখন ঈমান আনার পরে আবার যদি পুনরায় কেউ শিরকের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির ঈমান আর থাকে না। আল্লাহ বলছে তারা হেদায়েতের উপর থাকে না, তারা দ্বীনের উপরে থাকে না, তারা শান্তিতেও থাকতে পারবে না, নিরাপত্তাও পাবে না, আর আখিরাতে জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। মানুষ নানানভাবে শিরকের মধ্যে জড়িত আছে, নানানভাবে মানুষ শিরক করতেছে। কেউ কবরকে কেন্দ্র করে শিরক করে, কেউ মাজারকে কেন্দ্র করে শিরক করে, কেউ মূর্তি বানিয়ে শিরক করে, মূর্তি পূজা করে শিরক করে, কেউ বৃক্ষকে কেন্দ্র করে শিরক করতেছে, কেউ তাবিজকে কেন্দ্র করে শিরক করতেছে, কেউ নিজেরা নিজেরা আইন তৈরি করে, আইন প্রণয়ন করে, আল্লাহর আইনের এন্ট্রিতে আইন তৈরি করে শিরিক করতেছে। নানানভাবে মানুষ আজকে জমিনের মধ্যে আমরা শিরকের মধ্যে ডুবে আছি। এই জন্য শিরিক করলে ইমান থাকে না, মুসলমানিত্ব বাতিল হয়ে যায়, মুসলমানিত্ব বাতিল হয়ে যায়। এই যে দেখেন কবরের সামনে গিয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করতেছে, এখানে খালি পায়ে যেতে হবে, এখানে গিয়ে ফুল দিতে হবে, ওনাকে সম্মান জানাইতে হবে, এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করতে হবে। এই সমস্ত কাজ শিরকি কাজ, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
তিনি পৃথিবীর কত বড় ব্যক্তি, তিনি পৃথিবীর ইতিহাসে কত বড় ব্যক্তি, এটা আপনার দেখার বিষয় নয়। পৃথিবীর ইতিহাসে এর চাইতে আরো কত বড় বড় ব্যক্তি পৃথিবীর ইতিহাসে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন। কারো কোনো মূর্তি নেই, কারো কোনো কবরে গিয়ে ফুল দিতে হয় না, খালি পায়ে যেতে হয় না, ধাক্কাধাক্কি করতে হয় না, ঠেলাঠেলি করতে হয় না, সম্মান জানাইতে হয় না। কত বড় বড় ব্যক্তি পৃথিবীর ইতিহাসে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আমরা মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? এই মানুষগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করা, মানুষগুলোর জন্য আল্লাহর কাছে দোয়া করা, ইস্তেগফার করা, তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কিন্তু আমরা কি করি? সারা বছর খবর নাই, যখনই একটা পরিবেশ তৈরি হয় তখনই কার আগে কে ফুল নিয়ে যাব, ধাক্কাধাক্কি করব, ঠেলাঠেলি করব, ওইখানে গিয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করব। নাউজুবিল্লাহি মিন যালিক। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এগুলো সব শিরকের অধীনে চলে যায়। এরপরে দেখবেন এই যে পহেলা বৈশাখ আসে, নানান ধরনের বিভিন্ন দিবস আছে, এগুলোকে কেন্দ্র করে দেখবেন মানুষ সমানে শিরকের মধ্যে জড়িয়ে আছে। আজকে দেখলাম, আফসোস করলাম, আমি এই বক্তব্যটা শুনে আমি আফসোস করলাম, জাতীয় পর্যায়ের একজন ব্যক্তি, যে মানুষটাকে খুব মহব্বত করি, ভালোবাসি, এরকম একজন ব্যক্তি বলতেছে যে এই ইসলামিক দল যারা আছে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে পহেলা বৈশাখ পালন হবে কিনা, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে 21শে ফেব্রুয়ারি পালন হবে কিনা, ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে 16 ডিসেম্বর পালন হবে কিনা, ওনারা যদি ক্ষমতায় যায় এদেশে দুর্গাপূজা করতে দেওয়া হবে কিনা। কে বলতেছে? একজন মুসলিম বলতেছে। একজন মুসলিম বলতেছে যে ইসলামিক দল যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশে কি এগুলা চলবে? আরে ভাই, আশ্চর্য ব্যাপার, আপনি ইসলামিক দলকে আলাদা করতেছেন কেন? আপনি যেটা কালিমা পড়ে মুসলিম হয়ে যান, আমি সেই কালিমা পড়ে মুসলিম হয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামিক দল আর গায়রে ইসলামিক দল কালেমা তো একই, কালেমা তো একই। শিরিকের সম্পর্ক তো কালেমার সাথে, শিরকের সম্পর্ক আল্লাহর সাথে। শিরিক করলে আপনি কালেমার বিপরীতে চলে যান, শিরিক করলে আপনি আল্লাহর বিপরীতে চলে যান। তার মানে আপনি বুঝাইতেছেন যে হ্যাঁ, ইসলামিক দল যারা আছে এরা ক্ষমতায় গেলে এই দেশে শিরিক করতে দেওয়া হবে না বা শিরিক চলবে না, আর আমরা যারা আছি মুসলিম, হ্যাঁ আমরা ক্ষমতায় গেলে তোমরা এগুলা করতে পারবা, কোনো অসুবিধা নাই। আপনিও তো একজন মুসলিম ভাই, আপনিও তো একজন মুসলিম। পহেলা বৈশাখ পালন করা কি শুধু আমি হুজুরের জন্য হারাম? কিউ পহেলা বৈশাখ কি শুধু আমি হুজুরের জন্য হারাম? 21শে ফেব্রুয়ারি, 31st night day, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, যাই বলেন না কেন, এগুলো সব জাতীয় পর্যায়ে মর্যাদা সম্পন্ন দিনগুলো, জাতি এগুলোকে স্মরণ করবে শ্রদ্ধার সাথে, কিন্তু এগুলোকে কেন্দ্র করে কোনো অপসংস্কৃতি, শিরিক কোনো মুসলিমরা করতে পারবে? যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদের জন্যই তো এগুলো নিষিদ্ধ। এখন আপনি এমনভাবে বলতেছেন যে এটা শুধু আমার জন্য হারাম, কিন্তু আপনিও যে মুসলিম, আপনার জন্য আপনি হালাল বানিয়ে নিয়েছেন। ইমান থাকবে না চলে যাবে?
আপনার জন্য আপনি হালাল বানায় নিলেন কেন? আপনিও তো কালেমাওয়ালা, আপনিও তো আল্লাহ বিশ্বাস করেন, আপনিও তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, আপনিও তো পরকালে বিশ্বাস করেন, আপনিও তো ফাঁকে ফাঁকে নামাজ পড়েন। তা আপনি কেন আপনার জন্য এটা বৈধ করে নিলেন যে হ্যাঁ আমি যদি ক্ষমতায় যাই, আমরা যদি যাই, তাহলে পহেলা বৈশাখ পালন করতে পারবা, কোনো অসুবিধা নেই, 31st night পালন করতে পারবা, কোনো অসুবিধা নেই, দুর্গা পূজা করতে পারবা, কোনো অসুবিধা নেই। এটা আপনি আপনার জন্য বললেন। শোনেন, এই দেশে যারা অমুসলিম, ইসলামিক দল বলেন, গায়রে ইসলামিক দল বলেন, যদি একেবারে চূড়ান্তভাবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়, তারপরেও ইসলাম বলতেছে অন্য ধর্মের কোনো সংস্কৃতি অনুষ্ঠানে বাধা দেয়া যাবে। এটা ওনারা ওনাদের ধর্মীয় বিশ্বাস নিয়ে ওনারা ওনাদের ধর্ম পালন করবে, বাধা দেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা কাউকেই দেয় নাই। লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ বলতেছে দিন নিয়ে বাড়াবাড়ি করবা না, তোমরা তোমাদেরটা করতেছো করো, ওরা ওদেরটা করতেছে ওদেরকে দাওয়াত দাও, ওদেরকে বুঝাও। ওরা যদি ফিরে আসে আলহামদুলিল্লাহ, যদি ফিরে না আসে তাহলে জোর জবরদস্তি করে ওদের ধর্মীয় কাজে বাধা দেওয়া যাবে। কিন্তু এটা আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে। ইসলামিক দলের বা ইসলামিক আলেম ওলামারা কি কেউ বলছে নাকি যে আমরা ক্ষমতায় গেলে দুর্গাপূজা করতে দেব না? এটা আপনারা বানাইছেন, একটা ন্যারেটিভ তৈরি করতেছেন। পহেলা বৈশাখ পালন করা সকল মুসলিমের জন্য হারাম, এটা শুধু হুজুরদের জন্য হারাম এরকম না। হ্যাঁ, একটা বিষয়, রাষ্ট্রের সাথে জড়িত যে জাতীয় গুরুত্বপূর্ণ দিন আছে এগুলো জাতি স্মরণ করবে, এগুলো আলেম ওলামা আমরা কি অস্বীকার করি? আমরা 16ই ডিসেম্বর বলেন, 1971 সাল বলেন, 26শে মার্চ বলেন, গুরুত্বপূর্ণ আমার দেশের সাথে, আমার এই দেশের বাংলাদেশের সাথে, রক্তের সাথে, আমাদের স্বাধীনতার সাথে, আমাদের ভালোবাসার সাথে এই সমস্ত বিষয়গুলো জড়িত আছে, এগুলো কি ভোলা যায়? তার মানে কি এগুলোকে কেন্দ্র করে আপনি শিরিক করবেন? এই অনুমতি কি আল্লাহ দিছে নাকি? শিরিক এক জিনিস, আর এই দিনগুলোকে স্মরণ করা এটা আরেক জিনিস। এই দিনে যারা শহীদ হয়েছে, ত্যাগ করেছে, তাদেরকে স্মরণ করা আরেক জিনিস। কিন্তু আপনি তো শিরিক করতেছেন। আল্লাহ বলছেন শিরিক করা যাবে না, দোয়া করবা, তাদের প্রতি সম্মান প্রদর্শন করবা, দোয়া করে তাদের জন্য ইস্তেগফার করে তাদের জন্য ক্ষমা চাইবা, তাদের জন্য আল্লাহর কাছে মাপ চাইবা, তাহলে তারা পরকালে উপকৃত হবে। কিন্তু আপনি কি করতেছেন?